শুধু একটা নির্বাচন দিয়ে জুলাই বিপ্লব সফল হয় না। এই সরকার ইচ্ছা করলে 5 বছর থাকতে পারেন। কিছু কিছু প্রচার মাধ্যম আছে, সামাজিক মাধ্যম আছে, একজন ব্যক্তিকেই, মানে একটা ওই রিক্সাওয়ালা অথবা একজন ওই কি বলে গেছে কোনো রকম একটা ফুল নিয়ে গেছে বা এটি, তাকে এমনভাবে হাইলাইট করা হয়েছে, মানে না জানি কি হয়ে গেল সেখানে। এটাও হচ্ছে একটি পরিকল্পিত প্রচার, এটাও তাদেরকে দিয়ে করানো হয়েছে। এরপরে হচ্ছে শোবিজ, চলচ্চিত্র আর নাটক জগতের কিছু ব্যক্তিরা বিবৃতি দিয়েছেন। তার মানে কি? নিঃসন্দেহে আপনারা জুলাইয়ের হত্যাকাণ্ডকে জায়েজ করতে চান। নিঃসন্দেহে আপনারা এই মারুফদেরকে, মারুফরা যে শহীদ হয়েছে, আশরাফুল্লাহ সাইদ, আবু সাইদরা শহীদ হয়েছে, তাদের রক্তকে আপনারা হারাম মনে করেন। আর শোবিজের কিছু ব্যক্তি, নায়ক নায়িকারা বিবৃতি দেওয়া শুরু করলো। গতকাল পর্যন্ত, রাত্রি পর্যন্ত তারা বিবৃতি দিয়েছে, একটার পর একটা বিবৃতি দিয়েছে। তার মানে কি? তার মানে আবু সাইদের রক্ত আপনার পছন্দ হয় নাই, রক্ত দেওয়া। আপনি তো ওই স্বৈরাচারের দোসর। আমি বলবো বাংলাদেশের দামাল ছেলেদেরকে, তোমরা যারা সেদিন বিপ্লবের নায়ক ছিলা, তোমরা আবার সিদ্ধান্ত গ্রহণ করো, আমরা আছি তোমাদের সাথে, ছিলাম এবং থাকবো সব সময়। তোমরা এদেরকে বয়কট করো, এই ফ্যাসিস্টদেরকে বয়কট করতে হবে। নতুন করে আমরা যারা বিবৃতি দিয়েছে তাদেরকে ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করতে চাই। তারা সকলেই ফ্যাসিস্ট, তাদের চরিত্রের ঠিক নাই। প্রত্যেকটা যারা বিবৃতি দিয়েছে প্রত্যেকের, কারণ তাদের কোনো আদর্শ নাই, জগা খিচুড়ি আদর্শ। টুপি দেখলে আর দাড়ি দেখলে তাদের গা নিষ্পেষ করে, গা চুলকায়। এদেশের আদর্শ হচ্ছে টুপি এবং দাড়ি, এদেশের আদর্শ হচ্ছে পর্দা, এটা মনে রাখতে হবে। শালীনতা এদেশের আদর্শ। এই শালীনতা তারা যাতে না রাখতে পারে বাংলাদেশের মানুষ, সেই জন্য তারা আন্দোলন করে। এদেরকে চিহ্নিত করতে হবে, এদের ব্যাপারে এদের মুখোশ খুলে দিতে হবে। আমরা যদি মুখোশ খুলতে না পারি তাহলে আবার দেখা যাবে যে ওই ফ্যাসিস্ট আবার বড় বড় চোখ রাঙিয়ে আমাদের উপরে খড়গহস্ত হচ্ছে। শুধু একটা নির্বাচন দিয়ে জুলাই বিপ্লব সফল হয় না। এই সরকার ইচ্ছা করলে 5 বছর থাকতে পারেন। শ্রীলঙ্কাতে ছিল না? শ্রীলঙ্কাতে তো যখন রাজাপাকসের সরকারকে পদদলিত করা হলো, দিগম্বর করা হলো যখন, এরপরে যে সরকার আসলো তারা তো ওই সরকারের মেয়াদ যেটা ছিল সেটা পূর্ণ করে তারপরে নির্বাচনে গেছে। রাজাপাকসের সরকারের মেয়াদ ছিল 1.75 বছর, তারা 2 বছর ক্ষমতায় ছিল ইন্টারিম সরকার, 2 বছরের মাথায় তারা নির্বাচন দিয়েছে।